আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমরাও আছি আলহামদুলিল্লাহ ভালো। নতুন একটি ভ্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। আজকে আমরা চলে যাচ্ছি জামাই বউ মিলে মতিঝিল হলিডে মার্কেটে, যেটা আমি কয়েক সপ্তাহ আগে গিয়েছিলাম। আর ওই ভিডিওতে আপনারা অনেকেই অনেক ধরনের মন্তব্য করেছিলেন। আসলে সত্যি বলতে আমারও সেদিন মার্কেটে এসে, যে এই হলিডে মার্কেটে এসে আমার খুব বেশি একটা ভালো অভিজ্ঞতা হয়নি। তাই আমরা আজকে আবার এসেছি আমার জামাইকে সাথে নিয়ে। আজকের ওয়েদারটা খুবই সুন্দর ছিল, মেঘলা আকাশ, বৃষ্টি হয়েছে কিছুক্ষণ আগে, রাস্তাটা একদমই ভিজা। আর আমি আগেরবার যখন আমার ননদের সাথে এসেছিলাম তখন কিন্তু খুবই গরম ছিল, প্রচণ্ড পরিমাণে সেদিন রোদ্দুর ছিল। তো আজকে যেহেতু বৃষ্টি হয়েছে, আমি ভাবলাম যে এই বৃষ্টির ভিতর কি আর মার্কেটে বের হয়েছে, যদিও আমাদের বাসার থেকে বেশি একটা দূর না, তো আমরা একটু যাই ঘুরে দেখে আসি। তো এখানে আসার পরে এত মানুষ দেখলাম, মনে হচ্ছে যে আমার মতো আসলে সবাই মনে হয় ভেবেছে যে বৃষ্টি হয়েছে, একটু ঠান্ডা ঠান্ডা ওয়েদার যাই। তো এখানে ঢোকার পরে আসলে ওয়েদার যতই ঠান্ডা হোক, মানুষজনের গরমে অনেক বেশি গরম। তো আজকে এখানে এসেই দেখলাম ছেলেদের অনেক কিছু, আগেরবার এসে ছেলেদের অত তেমন কিছু দেখিনি। তো এসে এখানে একটা ব্যাগ পছন্দ হলো, ব্যাগটা দেখে মনে হলো যে বেশ ভালো হবে। আর সামনে যেহেতু ঈদ, ঈদের সময় আমরা সবাই আসলে বাড়িতে যাব, গ্রামের বাড়িতে গেলে কিন্তু ব্যাগ ট্যাগ লাগেই। তো আমি মনে করলাম যে পারফেক্ট সময়ে পারফেক্ট জিনিসের দেখা পেয়েছি, এখান থেকে একটা ব্যাগ নিয়ে নিব। তো এখান থেকে আমি পছন্দ করতেছিলাম কোন ব্যাগটা নেওয়া যায়। তো এখান থেকে আমরা হচ্ছে 300 টাকা দিয়ে একটা ব্যাগ নিয়েছিলাম। এখানে সর্বোচ্চ প্রাইস 300 টাকা ছিল, আর একটা ছিল 250। তারপর এই সাইডে পর্দাগুলো দেখলাম, আর এই যে দেখেন ওই লোকটা দেখাচ্ছিল, এই পর্দাগুলো দেখে তো মনে হচ্ছে যে ইউজ পর্দা। তো আসলে কি এগুলো ইউজ নাকি আমি জানি না, আমার কাছে দেখে এটাই মনে হয়েছে। আর নেওয়ার মতো তেমন একটা কোনো কিছুই পছন্দ হচ্ছিল না, বাট অনেকের ভিডিওতে দেখেছি খুব সুন্দর সুন্দর পর্দা, ওগুলা দেখে নতুনের মতো মনে হয়েছে, বাট ওইগুলোর আমি দেখা পাইলাম না। আর আজকে এত পরিমাণে মানুষ ছিল, আমার আগের দিনের থেকেও আজকে মানুষ প্রচণ্ড পরিমাণে বেশি। তো এই কারণে আসলে কোনো কিছু না ওইভাবে কাছে যেয়ে দেখার সুযোগ হচ্ছে না। আরও নিয়ে গেছি সাথে হচ্ছে জামাই, তো ওর কারণে আসলে মানে চাইলেও আমি যদি দেখতে চাইতে চাচ্ছি, ও আমাকে যাইতে দিতে চাচ্ছে না। মানে ও বলতেছে যে না না এত মানুষের ভিতর যেও না। তো আমি মানে আপুদেরকে বলবো যদি আসতে চান তাহলে অবশ্যই জামাইকে রেখে আসবেন, না হলে ঝগড়া তো মাস্ট লাগবেই। কারণ এখানে এমনিতেই যত মানুষের হইচই, এতে এমনিতেই মানুষের মাথা গরম হয়ে যাবে। মানে ঝগড়া করার ইচ্ছা না থাকলেও দেখবেন যে কোনো না কোনো বিষয়ে ঝগড়া লেগেই গেছে। তো আসলে অবশ্যই অবশ্যই জামাই মানে ছেড়ে তারপর আসবেন। আমার কাছে তাই মনে হচ্ছিল যে শ্রাবণের সাথে কেন যে আসলাম, একটু ভালো মতো দেখতে পারতাম, কিন্তু সেই সুযোগটাও আমাকে দিচ্ছে না। তো এখানে র্যাকগুলো বেশ ভালো লাগতেছিল। তো এখানে দেখলাম যে 300 400 এরকম করে আর কি সেল করতেছে। আর এখানে অনেক অনেক সুন্দর সুন্দর জিনিস দেখতে পেলাম, বাট কাছে গিয়ে দেখার সৌভাগ্য হলো না। এত পরিমাণে মানুষ ছিল, ওই জায়গা পর্যন্ত আমি পৌঁছাইতেই পারলাম না। আর এই জায়গাটা একদম ফাঁকা ছিল, তাই একটু এখানে দাঁড়ায় দেখতেছিলাম। এগুলার দামও বেশ কম ছিল, 300 টাকা করে বড় বড় পুতুল 300 350 এরকম চাচ্ছিল। আর এখানে অনেক অনেক জিনিস পাওয়া যায়, এইটা আসলে ভালো লাগে যে অনেক জিনিস পাওয়া যায়, বাট এত মানুষের ভিতরে যে একটা জিনিস ভালো মতো করে দেখে শুনে নিব সেই সুযোগটা থাকে না। আর এখানে কিন্তু আমার কাছে মনে হয় যে অধিকাংশ জিনিস হচ্ছে ইউজ করা জামা কাপড় এইসবের ক্ষেত্রে আর কি। কিন্তু এই যে ঘর সাজানোর অনেক সুন্দর সুন্দর প্রোডাক্ট ছিল, এইগুলা তো দেখে আমার বেশ ভালো লেগেছে। তো অনেক প্রয়োজনীয় জিনিসও কিন্তু ছিল। আর এখানে ব্যাগের কয়েকটা দোকান আছে, আর ব্যাগের কোয়ালিটি খুব বেশি একটা ভালো লাগে না এখানের, কেমন যেন একটা নর্মাল লাগে। আর সত্যি বলতে আমি এই মার্কেটে এসেছিলাম মূলত আমার এই যে এই জুয়েলারি বক্সটা আমি আগের দিন যে নিয়ে গেছি, তো আগেরবার এইটা নিয়ে আমার বেশ কাজে লেগেছে। তো ভাবলাম যে এগুলো তো আড়ংয়ে বেশ দামে সেল করে, তো এখান থেকে হচ্ছে আমি আরও দুইটা নিব, এই কারণে মূলত আমি আজকে এসেছি। তাছাড়া কিন্তু আমার আসার তেমন কোনো কারণ ছিল না। আর যেহেতু এসেই পড়েছি, তাই আপনাদের জন্য যতটুকু পারি রাস্তা দিয়ে যখন হাঁটতেছিলাম আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে আপনাদের জন্য একটু ভিডিও করে নিয়েছি। আমরা মেয়েরা আসলে কেনাকাটা করি বা না করি, কিন্তু দেখতে কিন্তু বেশ পছন্দ করি, সব কিছু একটু ঘুরে ঘুরে দেখতে ভালো লাগে। কিন্তু এখানে এত পরিমাণে যে মানুষ ছিল, একটু ঘুরে একটু শান্তি করে যে দেখবো সে উপায় নেই। তারপরও এখানে খুব সুন্দর সুন্দর ব্যাগগুলো দেখতেছিলাম, ব্যাগগুলো 200 টাকা ছিল, 250 টাকা ছিল এরকম আর কি। তো ব্যাগগুলো মোটামুটি মানে দাম হিসাবে ঠিক আছে আর কি। আর এই যুগে আসলে 200 টাকা 250 টাকার যে ব্যাগ পাওয়া যায় এটাই অনেক, কারণ সব কিছুর এত এত বেশি দাম। এখানে ঘর সাজানোর যে প্রোডাক্টগুলো দেখলাম এগুলোর দামও কিন্তু বেশ। আর এই যে দেখেন আপুরা, কত কত মানুষ প্রত্যেকটা দোকানে, মানে যে দোকানের জিনিসগুলো বেশি ভালো সেই দোকানে এত পরিমাণে ভিড় যে সেই সব দোকানের ভালো জিনিসগুলো আর দেখার সুযোগ হচ্ছে না, দূর থেকে দেখতে হচ্ছে। তো ভাবলাম যে আপনাদেরকে একটু দূর থেকে দেখাই যে এখানে কত কত মানুষ এসে ভিড় করে। বিছানার চাদর এখানে সেল করতেছিল, বাট চাদরের কোয়ালিটি খুব বেশি একটা ভালো লাগেনি, তাই আর কি নেওয়া হয়নি। আর এইখান থেকে হচ্ছে 30 টাকা করে। আর হেয়ার ক্লিপগুলো আসলে এত পরিমাণে নষ্ট হয়, আমার কাছে তো মানে অনেক পরিমাণে নষ্ট হয়, দেখা যায় যে হাত থেকে পড়েই সেটা ভেঙে যায়। আর এটা উনি বলতেছিল যে রাবারের, এই কারণে আমি দেখে একটু আটকালাম। এখানে অনেক আর কি ছিল, তো আমি এখান থেকে বেছে দুইটা আর কি ক্লিপ নিয়েছি।
আর আসলে চুলে না কমফোর্ট না ফিল করলে আমি দেখা যায় যে ঘুমানোর সময় আমার কাঁকড়াগুলো মাথায় দিতে ইচ্ছা হয় না। আর এই ছোট ছোট কাঁকড়াগুলো দেখতেছিলাম, আরশিয়ার চুলের জন্য ভালো হবে দেখে মনে হলো। মানে আমার যখন কিনা শেষ তারপর আমি এটা চোখে পড়েছে, তো এখান থেকে আমি ভাবলাম যে আমার মেয়ের জন্য দুইটা নিয়ে যাই। এই যে এই দুইটা আমার পছন্দ হয়েছে, তো যেহেতু আরশিয়ার ছোট চুল তো এই কারণে ওর জন্য ওটা নিলাম। আর যখন আমি চলে আসতেছিলাম, আমার জামাই ভাই এত সাংসারিক, দেখেন যখন চলে আসতেছি তখন আর কি ও এইগুলা ওর বলতেছে যে কাঠের কয়েকটা তোমাকে এগুলা নিয়ে দিই, তোমার কাজে লাগবে। আর যে ব্যাগটা কিনেছিলাম এই ব্যাগটা তো এখন থেকেই কাজে লাগছে, কারণ ব্যাগের ভিতরে আমরা টুকিটাকি যা কিনলাম সেগুলো সবই ব্যাগের ভিতর করে রেখেছি। তো হলিডে মার্কেটে এত কষ্ট করে এসে আমরা হচ্ছে এই ব্যাগটা নিয়েছি, দুইটা জুয়েলারি বক্স আর হচ্ছে দুইটা দুইটা করে চারটা হেয়ার ক্লিপ নিয়েছি। আর এখান থেকে কিছুই আমাদের কেনাকাটা হয়নি, আর কয়েকটা যে খুন্তি নিলাম আর কি। আর এখানে ফুলগুলো মোটামুটি ভালো লাগছিল, তাই দাঁড়াই আপনাদের জন্য একটু ভিডিও করে নিলাম। আর এই সাইড থেকে শ্রাবণ তো খুবই তাড়া দিচ্ছিল। আমি ভেবেছিলাম আরশিয়ার জন্য একটা খেলনা নিব, বাট এখানের হাঁসটা ভাল লাগছিল, আর ওই হাঁসটা ওর আগেই আছে, এই কারণে আর নেওয়া হয়নি। চুড়িগুলোও বেশ সুন্দর ছিল, 200 টাকা 250 টাকা করে জোড়া চাচ্ছিল, কিন্তু বেশ সুন্দর ছিল। আর এই চুড়িগুলো কিন্তু এখন অনেক চলতেছে। তারপর আর কি করব, আর দাঁড়ানো হয়নি, শ্রাবণের মাথাটা খুবই গরম হয়ে গেছে। তো জামাইয়ের মাথা ঠান্ডা করলাম ডাব খাওয়ায় খিলগাঁও মার্কেটের সামনে। তো বলবো আপুরা, যদি হলিডে মার্কেটে আসতে চান কেউ ভুলেও জামাইকে নিয়ে যাবেন না, তাহলে মনে করেন সংসারে অশান্তি বেঁধে যাবে।